বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা Day Cream করে দেখাবো, যেইটা আপনাদের ত্বককে ফর্সা করে দেবে, উজ্জ্বল করে দেবে, মুখ থেকে ট্যান তুলে দেবে। এবং একটা night Cream করে দেখাবো, যেইটা আপনাদের ত্বকের বয়সের ছাপকে 10 বছর কমিয়ে দেবে, ত্বককে নরম করে তুলবে। আজকের প্রসেসটি করার জন্য আমি এখানে নিয়েছি ইভিয়ন 400 ক্যাপসুল। এটা মূলত ভিটামিন ই ক্যাপসুল। এটা আপনারা যে কোনো মেডিসিন স্টোরে খুব ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর মধ্যে 20খানা ক্যাপসুল থাকে, দাম মাত্র 87 টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি। এটা আপনারা খেতেও পারেন বা চুলে এবং ত্বকে অ্যাপ্লাইও করতে পারেন। প্রথমে night Cream করে দেখাবো, তার জন্য লাগবে 1 চামচ অ্যালোভেরা জেল। এখানে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেলই ইউজ করতে হবে, নর্মাল পাতার অ্যালোভেরা জেল ইউজ করলে কিন্তু চলবে না, যেহেতু প্রিজার্ভ করে রাখার ব্যাপার আছে কয়েকদিন, সেই জন্য। এরপরে লাগবে 1 চামচ নারকেল তেল। যদি অয়েলি স্কিন হন তাহলে 1 থেকে 2 ফোঁটাই যথেষ্ট, আর যদি ড্রাই স্কিন হন তাহলে 1 চামচই লাগবে। এরপরে আমি একটা সেফটি পিনের সাহায্যে ভিটামিন ই ক্যাপসুল থেকে তেলটা বের করে দিয়ে দেব। এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি। এবারে আর কিছু লাগবে না, এই তিনটি উপাদানকে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করার সাথে সাথে দেখবেন যে এটা একটা ক্রিমের মতো পেস্ট থকথকে তৈরি হয়ে গেছে। এইবারে আমরা এটিকে 3 থেকে 4 সপ্তাহ মতো রেখে ব্যবহার করতে পারবো। আমি এখানে একটা পরিষ্কার জায়গায় এটাকে স্টোর করে নিচ্ছি। এইবারে পরিষ্কার ত্বকে এটা অ্যাপ্লাই করতে হবে। আমি আমার হাতে এটিকে অ্যাপ্লাই করছি, দেখুন কি সুন্দর এটি ময়শ্চারাইজ করে দিল আমার হাতটাকে। এই ভিটামিন ই এর নাইট ক্রিমটি আপনাদের ত্বক থেকে বয়সের ছাপ কমিয়ে দেবে, ত্বককে টান টান করবে, ত্বককে মসৃণ করবে, ত্বক থেকে কালচে ভাব ও সান ট্যান দূর করে ত্বককে ফর্সা করে তুলবে, ত্বকের মধ্যে কোলাজেন বৃদ্ধি করবে এবং ত্বকের খাদ্য হিসেবে কাজ করবে। এটিকে আপনারা ফ্রিজে রেখে ব্যবহার করবেন। এইবারে Day Cream করে দেখাবো, তার জন্য লাগবে যে কোনো একটা ত্বকের ক্রিম যেটা আপনারা রেগুলার ইউজ করেন। ময়শ্চারাইজার ক্রিম যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি এখানে ইউজ করেছি হিমালয়ার ন্যাচারাল গ্লো এই ক্রিমটি, সেটা আমি বেশ এতটুকু পরিমাণ দিয়ে দিলাম যাতে 2-3 সপ্তাহ ইউজ করা যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুলের তেল। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই দুটি উপাদানকে খুব ভালো করে মিক্সড করে আমি একটি পরিষ্কার পাত্রের মধ্যে স্টোর করে নেব। বন্ধুরা, এটি তৈরি করা খুবই ইজি। রোদে বের হবার আগে যদি আপনারা এই ক্রিমটি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ত্বকে সানট্যান পড়ার ভয় অনেকটা পরিমাণে কমে যাবে। যেহেতু ভিটামিন ই এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ফর্মুলা দেওয়া থাকে, সেহেতু এটি সানস্ক্রিনেরও কাজ করবে। তাছাড়াও এটি মাখলে আপনাদের ত্বক অনেক বেশি সফট ও নরম হয়ে যাবে এবং এটি রেগুলার ইউজের ফলে আপনাদের ত্বক অনেক বেশি ফর্সা ও উজ্জ্বলও হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাট যদি আপনাদের ভিডিওটি একটু হলেও হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। Bye, take care.